এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাতলা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী, খাচ্ছি পাশে খাই টোয়েন্টি ফোর সেভেন।
তো কাকু সর্বপ্রথমেই বলেন আপনি কেমন আছেন? আর একটা কথা হলো, গত বছরে তো চাইনার গ্র্যান্ড লিস্ট বোয়া হয়েছিল, তা এবছরে কি হতে চলেছে?
Flashback.
তো হে গাইস, শুভ সকাল। তো সুন্দর একটি সকালে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা হ্যাপি ফ্যামিলি মেম্বার। তো গাইস বেসিক্যালি ব্যাপারটি কী হয়েছে, ফাইনালি আমি এখন আছি Kalyani ITI মোড়ে, আর আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ সেই Kalyani ITI মোড়ের পুজোর প্যান্ডেল, ঠিক আছে? তো এবারে কি পুজোর প্যান্ডেল হচ্ছে সেটা তোমাদেরকে তুলে ধরবো। তো গাইস গত বছরে করেছিল চাইনার গ্র্যান্ড লিস্ট বোয়া, আর এবছরে কি প্যান্ডেল হচ্ছে আমি তো নামটা জানি না। তো এখন ভেতরে প্রবেশ করবো, আর আমার পেছন দিকে মানে পুজোর প্যান্ডেলটা দেখো জাস্ট অসাধারণ, ঠিক আছে? এই দেখো, ওফ মানে ক্যামেরায় আসছে না, এরকম বড় একটা প্যান্ডেল করেছে, ঠিক আছে? আর ওপরে দেখো অলরেডি কাজ চলছে কিন্তু। তো চলো এখন সামনে যাই। আর আজকে এরকম গরমের মধ্যে Video বানাচ্ছি তো গাইজ, মানে ঘেমে যাচ্ছি এরকম একটা ব্যাপার। আজকে এমন একটা ওয়েদার পড়েছে, রোদও পড়ছে, প্লাস হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ছায়াও হচ্ছে, ঠিক আছে? এই দেখো বাস পুজোর প্যান্ডেলটা দেখো, ও সেরা সেরা সেরা, ওপর থেকে জাস্ট অসাধারণ লাগছে, ঠিক আছে? কিন্তু গেট দেওয়া আছে, কিন্তু গেটটা কিসের জন্য দেওয়া জানো? এখানে মানে অনেকটা গরু মহিষ চলে তো, যদি ভেতরে ঢুকে যায় ফট করে সমস্যা হতে পারে, ঠিক আছে? তার জন্য কিন্তু ভেতরে গেট দেওয়া। আর আমরা ওই যে কাকুটা দাঁড়িয়ে আছে, ওই কাকুকে জিজ্ঞাসা করলাম যে কাকু আমরা ভেতরে ঢুকতে পারবো? তো কাকু বললো যে হ্যাঁ তোমরা ভেতরে ঢোকো, কোনো সমস্যা নেই, কিন্তু যেভাবে দড়িটা যেমন বাঁধা আছে ওরকমভাবে বেঁধে দেবে, তা না হলে মানে এখানে গরু মোষ ভেতরে ঢুকে যাবে। তো চলো আমি নিজে নিজেই মানে দড়িটা খুলি, দড়িটা খুলে ভেতরে ঢুকবো, আবার এইভাবেই বেঁধে দিতে হবে, ঠিক আছে?
এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতেই পাতলা কেনা শুরু, মনের মালিক আসল নাটের গুরু। তুমি আমি এ পঞ্চমী, তুমি আমি এ পঞ্চমী, খাচ্ছি পাশে খাই টোয়েন্টি ফোর সেভেন কার্টুন আমি চাই। পুজো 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 প্রেমের গন্ধ রেখেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে। পুজো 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 প্রেমের গন্ধ রেখেছে, তোমার আমার ভালোবাসার গল্প জমেছে।
কাকুরা যেরকম বলেছে কাকুদের কথা রাখতে হবে, ঠিক আছে? আর ভেতরে ঢুকেই দেখো পুজোর প্যান্ডেলটা দেখো জাস্ট অসাধারণ। মানে মেন কথা কি জানো গাইস, আমরা নিজেও জানি না যে এবছরে কি প্যান্ডেল হচ্ছে। তো গত বছরে হয়েছিল চাইনার গ্র্যান্ড লিস্ট বোয়া, কিন্তু এবছরে কি প্যান্ডেল হচ্ছে নিজেও জানি না। তো এখন ভেতরে ঢুকে যেটা দেখলাম, ঠিক আছে, ব্যাংককের অরুণ মন্দির হচ্ছে, সরকার ডেকোরেটার্স। মানে সে গত বছরে যে সরকার ডেকোরেটার্স কাকু বানিয়েছিল, এবছরেও কিন্তু সেই সরকার ডেকোরেটার্স কাকুই বানাচ্ছে, ঠিক আছে? প্রতি বছরের নাই, এবছরেও সেই সরকার ডেকোরেটার্স কাকু বানাচ্ছে। আর এখানে কিন্তু অলরেডি কাজ চলছে দেখো, মানে নিচ দিয়ে কিভাবে বাঁশ তোলা হচ্ছে দেখো, দড়ি কল করে, আর সেই ওপরে কিন্তু সব লোকজন আছে, সব কাজ করছে, ঠিক আছে?
তো মানে এই দেখো কাকুটা দড়ি কল করে নিচ দিয়ে বাঁশ ওপরে নিয়ে যাচ্ছে ভাই, মানে অসাধারণ একটা লাগছে। প্যান্ডেলটা কিন্তু প্রচুর বড় সাইজ, এরকম একটা ব্যাপার, মানে আমার ফোনের ক্যামেরায় আসছে না। দেখো পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, জাস্ট অসাধারণ, ঠিক আছে। মানে এদিকে একটা ছোট একটা মন্দির পানা করেছে, মাঝখানে বড় একটা মণ্ডপ, এদিকেও একটা মন্দির, ঠিক আছে। মানে দুই ধারে একটা মন্দির পানা করেছে আর মাঝখানে একটা বড় সেই লেভেলে, ঠিক আছে, মানে সেরা লাগছে জাস্ট। আর এখন যেহেতু কাজ কাম শুরু হয়েছে, এখন হয়তো মানে ফিফটি পার্সেন্ট কাজ হয়েছে বাঁশের, কিন্তু এখনো তো অনেক প্রচুর পরিমাণে কাজ বাকি আছে, তাই না রিয়াজ? তো পুরোপুরি যখন কমপ্লিট হবে একটা অসাধারণ লাগবে, তাই না বলো? আর সামনেই কিন্তু মেন গেট এটা। তো চলো এখন মেন গেট দিয়েই ঢুকি, কেমন লাগে ভিতরটা সব কিছু দেখাবো। চলো, এই হলো মেন গেট, এখন ভেতরে যাচ্ছি। মানে চারিধারে বাঁশের কাজ দেখো, মানে বাঁশ ভর্তি, কত বাঁশ এখানে, ঠিক আছে, মানে গুনে না পরে আনা যাবে না, এরকম একটা ব্যাপার। তো ফাইনালি আমরা আছি একদম প্যান্ডেলের ভিতরে, ঠিক আছে। মানে আর সম্ভবত মানে যে পুজোর যে ঠাকুরটা সেটা সামনে বসবে, হ্যাঁ। আর এই যে প্যান্ডেলের ভিতরটা, ভিতরের লোক, মানে এখন যেহেতু বাঁশ টাস আছে তো তো গাইস এখন মানে ভিতরের দিকে যাচ্ছি, গোডাউনের দিকে। মানে এখানে যেহেতু ব্যাটানের কাজ চলছে, তো এখানে অনেকগুলো কাকু কিন্তু কাজ করছে দেখো ভেতরে। ওহ, মানে ওপরে যেসব জিনিসগুলো লাগানো হবে না কিন্তু কাজ চলছে, কতজনা কাজ করছে দেখো এখানে, ঠিক আছে। মানে যেহেতু মহালয়ার আগেই রেডি করতে হবে, তাই না রিয়াজ? তো এখানে সব কাকুরা কাজ করছে বিশাল স্পিডে দেখো, ঠিক আছে।
এইবারে তো কাটেনি এইটা।
কাকু, উইলিয়াম কাকু আজকে আসেননি নাকি?
হ্যাঁ আছে, সেটা ওই অফিসে আছে।
রাস্তার দিকে আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওইখানে আছে।
আর আপনারা তো জোর কদমে কাজ চালিয়ে যাচ্ছ নাকি?
হ্যাঁ,
পার ডে কতজন মতো কাজ করছে?
আমাদের যে মোটামুটি আছে চল্লিশ পঞ্চাশ জন আছে।
চল্লিশ পঞ্চাশ জন
হ্যাঁ, বাড়িতে মডেলের কাজ হচ্ছে, আর এখানে মোটামুটি ওই চল্লিশ জন আছে এখানে, ওই পাশে আছে।
একদম। আচ্ছা আচ্ছা, মানে চল্লিশ জন মিলে কাজ অলরেডি কন্টিনিউ করে যাচ্ছে, ঠিক আছে। মানে যেহেতু গাইস কি জানো, ধরো Durga Puja তো খুব কাছাকাছি চলে এসেছে, Durga Puja র আর তো হয়তো মানে দু মাস কি আড়াই মাস মতো বাকি আছে, তো এর মধ্যেই তো কমপ্লিট দিতে হবে, ঠিক আছে। তার জন্য কিন্তু কাকুরা চল্লিশ পঞ্চাশ জন মিলে রেগুলার কাজ করে যাচ্ছে। আর আমি যতটুকু শুনলাম মানে মহালয়ার আগেই প্যান্ডেলটা কমপ্লিট করবে। আর বাইরে কিন্তু মানে প্রচুর পরিমাণে কাজ হবে, ভেতরেও কাজ হবে, যেহেতু ব্যাংককের অরুণ মন্দির বলে কথা, ঠিক আছে। ব্যাংককের অরুণ মন্দিরটা তো ভেতরে প্লাস বাইরে শামুক দিয়ে সাজানো। তো এখানেও শুনলাম যে এই ব্যাংককের অরুণ মন্দিরটা যেটা হচ্ছে Kalyani ITI মোড়ে, এই প্যান্ডেলটাও নাকি মানে ঝিনুক দিয়ে ভেতরটা প্লাস বাইরেটা সাজানো হবে। তো যখন ঝিনুক দিয়ে বাইরেটার ভেতরটা যখন সাজানো হবে, না জানি কত সুন্দর লাগবে। তখনও একবার আসবো, তখনও ভিডিওর মাধ্যমে দেখাবো যে কতটা কি হয়েছে। তো নেক্সট টাইমে আবার একবার আসবো, যখন প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে উঠবে, তখন প্যান্ডেলের কতটা সৌন্দর্য লাগে তখন কিন্তু তোমাদের দেখাবো, ঠিক আছে। এখন দেখো প্যান্ডেলটা দেখো, জাস্ট বাঁশের কাজ হয়েছে বলে বোঝা যাচ্ছে না যে কি হতে চলেছে, বাট যখন কমপ্লিট হবে তখন কিন্তু দেখে বোঝা যাবে যে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে।
গত বছরে যে প্যান্ডেলটা হয়েছিল চায়নার গ্র্যান্ড লিস্ট বুয়া, সেই প্যান্ডেলটা তো পুরোপুরি Viral হয়ে গেছে। বাট আশা করা যায় এবারেও Kalyani ITI মোড়ে এই ব্যাংককের অরুণ মন্দিরটাও Viral হবে। তো গাইস ব্যাপারটা কি হচ্ছে, কাকুদের মুখ থেকে তো অনেক কিছু শুনলাম, কাকুরা বলছে মানে এই যে নিচেই যত বাঁশের কাজ হয়েছে, এই বাঁশের কাজ করতে না যতটা কষ্ট হয়েছে, এই ওপরে এখন এই সেই কাজ করতে কিন্তু ততটা তার থেকেও বেশি কষ্ট হচ্ছে, ঠিক আছে। যেহেতু মানে নিজে যখন কাজ করছিল না তখন হাতে হাতে বাঁশ আগিয়ে দিচ্ছিল, কষ্টটা কম হচ্ছিল। বাট এখন কিন্তু এই যে রশিকল করে মানে যে দুটো করে একটা করে বাঁশ তোলা হচ্ছে, এটা কিন্তু প্রচণ্ড বিপজ্জনক। তার কারণ হচ্ছে নিচে যখন কাজ করতো তখন কিন্তু খুব সহজেই কাজ হতো, বাট এখন দড়িকল করে রশিকল করে যে দুটো করে বাঁশ তুলে ওপরে কাজ করছে, এটা কিন্তু প্রচণ্ড কষ্টের একটা কাজ, যেটা শুনলাম, ঠিক আছে। তো কাকুরা বলছে যে নিচেই যখন কাজ করছিলাম তখন কিন্তু এতটা রিস্কের কাজ করিনি, বাট এখন ওপরে উঠে কিন্তু এতটা রিস্কের কাজ করতে হচ্ছে। যেহেতু প্যান্ডেলটা তো কম উঁচু না, ঠিক আছে, প্যান্ডেলটা এবছরেও মানে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর ফুট মতো উচ্চতা হবে। গত বছরও হয়েছিল একশো ষাট সত্তর ফুট, বাট এবারেও কিন্তু একশো সত্তর থেকে একশো পঁচাত্তর ফুট মতো হবে বলে আন্দাজ করা যায়। তো গাইস ব্যাপারটা কি হয়েছে, আজকে যে এত রোদ্দুরের মধ্যে ব্লগ করতে আসলাম, বাট এটা কোনো মাইন্ডের মধ্যে পড়ে না, আমাদের যত কষ্টই হোক ব্লগ করতে হবে। কিন্তু আমরা চিন্তা করছি যে এই যে একশো সত্তর ফুট উঁচুতে যারা কাজ করছে প্যান্ডেলের কাজ, তাদের অবস্থা কি হচ্ছে। তো গাইস আজকে যতটুকু দেখালাম Kalyani ITI মোড়ের প্যান্ডেলটা, তো নেক্সট টাইমে আবারও আসবো। কাকু এই পুজোর প্যান্ডেলের বাইরেটা প্লাস ভেতরটা মানে সামুদ্রিক শামুক দিয়ে সাজানো হবে, আর মহালয়ার আগে তো কমপ্লিট হয়ে যাবে নাকি আশা করা যায়?
আশা করা যায়।
একদম একদম। যেহেতু মানে Durga Puja খুব কাছাকাছি, তা ম্যাক্সিমাম এখনো দুই থেকে আড়াই মাস মতো বাকি আছে, ঠিক আছে। তো এই দুই আড়াই মাসের মধ্যেই কিন্তু কমপ্লিট দিতে হবে। তো এত বড় একটা কাজ কমপ্লিট তো দিতেই হবে। আর সারা মানুষ আশায় বসে আছে এই পুজোর প্যান্ডেলটার জন্য, যেহেতু Kalyani ITI মোড়ে এই পুজোর প্যান্ডেলটা পুরো প্রতি বছরই Viral. এবছরেও আশা করা যায় যে Kalyani ITI মোড়ে ব্যাংককের অরুণ মন্দিরটা পুরোপুরি Viral. তো গাইস ফাইনালি আমাদের সে উইলিয়াম সরকার চলে এসেছে। এখন কাকুকে অনেক কোশ্চেন জিজ্ঞাসা করব, ঠিক আছে। তো কাকু আগে ভেতরে আসুক, তারপরে কাকুর সাথে কথা হবে।
চলে এসছে। হুম, বলো।
তো কাকু সর্বপ্রথমেই বলেন আপনি কেমন আছেন?
হ্যাঁ, একদম ভালো আছি।
আর আরেকটা কথা হলো, গত বছরে তো চায়নার গ্র্যান্ড লিস্ট বোয়া হয়েছিল, তা এবছরে কি হতে চলেছে?
এবছর আমাদের থাইল্যান্ডের বৌদ্ধ মন্দির অর্থাৎ অরুণ মন্দির, সেটা আমরা এবার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেটা আমরা দেড়শো ফুট চওড়া, গত বছরের থেকে তিরিশ ফুট চওড়া বেশি করছি, এবং উচ্চতা আমরা গতবার গ্র্যান্ড লিসবোয়া থেকেও আরও বেশি
আচ্ছা, আরো বেশি, তাই তো? আচ্ছা, মোটামুটি পার ডে প্রতিদিন কতটা লেবার মিস্ত্রি কাজ করছে এটা আনুমানিক?
এখন আপাতত ষাট জনের মতো কাজ করছে, যত দিন যাবে আরও শ্রমিক সংখ্যা বাড়বে।
আচ্ছা, বাড়বে বাড়বে। আর এটা কমপ্লিট হতে মোটামুটি কতদিন মতো লাগবে? মানে মহালয়ার আগে কি কমপ্লিট হওয়ার যায়?
আমাদের মহালয় টার্গেট আছে, মহালয়ের মধ্যে আমরা কমপ্লিট করব।
একদম একদম। আর গত বছরে যেরকম মানে ঠাকুরটা সোনার অলংকার দিয়ে যেরকম সাজানো হয়েছিল, এবছরেও কি তাই হবে?
হ্যাঁ, এবছরও সেনকো জুয়েলার্স আমাদের সোনার চমক থাকছে, সাজসজ্জা
হবে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মানে কাকু এই যে পুজোর যে প্যান্ডেলটা, ঠিক আছে, তো ভেতরটা প্লাস বাইরেটা কি মানে ওই ঝিনুক দিয়ে সাজানো হবে শুনছি?
আর যে সামুদ্রিক ঝিনুক, যে বিভিন্ন রকমের ঝিনুক পাওয়া যায়, সেটা লক্ষ লক্ষ ঝিনুকের দ্বারা আমরা হস্তশিল্প দ্বারা ভেতর এবং বাইরেটা ফুটিয়ে তুলি।
আচ্ছা, তো আমরা তো একটা আশা রাখতে পারি কাকু আপনার কাছে যে গত বছরে যেরকম চায়নার গ্র্যান্ড লিস্ট বোয়া Viral হয়েছিল, এবছরেও অরুণ মন্দিরটা Viral হবে।
না, Viral তো অলরেডি হয়েই গেছে তোমাদের মিডিয়ায়।
একদম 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 একদম
হ্যাঁ, আশা রাখি আমরা যতদিন যাচ্ছে আমাদের রেকর্ড আমরাই ভাঙছি।
একদম একদম ঠিক। ঠিক আছে কাকু, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। হ্যাঁ, তো গাইস শেষে একটা কথা বলতে চাই, আজকে এই যে Kalyani ITI মোড়ে আসলাম, যতটুকু পুজোর প্যান্ডেলটা রেডি হচ্ছিল সেটা দেখালাম।
ধন্যবাদ।
এখনও তো পুরোপুরিভাবে রেডি হয়নি, মানে ফিফটি পার্সেন্ট রেডি হয়েছে, এখনও ফিফটি পার্সেন্ট বাকি আছে কাজ। তো উইলিয়াম কাকুর সঙ্গে কথা বললাম, সেই ওইদিকে আছে উইলিয়াম কাকু, মানে নিজের কাজ বুঝিয়ে দিচ্ছে, যেহেতু বাঁশ খুঁটি সব ওপরের দিকে উঠছে। তো কাকুর এখন মাথায় প্রচুর পরিমাণে চাপ, যেহেতু মহালয়ার আগেই টার্গেট রেখেছে যে প্যান্ডেলটা কমপ্লিট করতে হবে, তো মহালয়ার আগেই আশা করি কমপ্লিট হয়ে যাবে। আর তখন মানে পুজোর প্যান্ডেলটা আলাদা রকম একটা লেভেলের লাগবে। তো তখন আরেকবার আসবো, এসে সব কিছুই দেখাবো যে কেমন লাগছে পুজোর প্যান্ডেলটা। এই প্যান্ডেলটার জন্য কিন্তু প্রচুর মানুষ আশায় আছে যে Kalyani ITI মোড়ের প্যান্ডেলটা কবে রেডি হবে। তো এখন টাটা, এখন আমরা বাড়িতে ফিরবো। আর আজকে এরকম একটা ওয়েদারে ব্লগ করতে এসেছি, সত্যি কথা বলতে ওয়েদারটা কিন্তু দারুণ, বাট কখনো মেঘ হচ্ছে, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো আবার প্রচণ্ড রোদ, ঠিক আছে। এদিকে দেখো মেঘ করেছে হালকা হালকা, অলরেডি এক দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, আবার এদিকে রোদও বার হয়েছে। ওই দেখো আমি Video করলাম, এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, আবার এদিকে কিন্তু রোদে দেখো রোদ, ঠিক আছে, মানে সূর্য মামা দেখো কত তেজ বেরিয়েছে দেখো। তো মেন ব্যাপার হচ্ছে মানে এত রোদ পড়েছে সে কথা মুখে বলার মতো না, মুখ টুক একেবারে সব যেন পুড়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো এখানে আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু যদি বৃষ্টি চলে আসে কিন্তু পুরোপুরি ভিজে যেতে হবে, তার কারণ এখানে কিন্তু কোনো ছাউনি টাউনি কিছুই নেই, একদম পুরো আলগা। তো এখন বাইরের দিকে যাব, বাইরে গিয়ে আবার টোটো ধরে বাসে করে ট্রেনে করে সোজা বাড়ি চলে যাব, ঠিক আছে। নেক্সট টাইমে কিন্তু আবার আসছি Kalyani ITI মোড়।
A few moments later.
তো গাইস উইলিয়াম সরকারের মুখ দিয়ে যেটা শুনলাম সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে গত বছরে যেরকম উচ্চতা হয়েছিল তার থেকেও এবছরের উচ্চতা বেশি হবে, প্রথম কথা। আর দ্বিতীয়ত ব্যাংককের অরুণ মন্দিরটা কমপ্লিট হচ্ছে, ঠিক আছে, এটা মহালয়ার আগেই কমপ্লিট হয়ে যাবে। বাট এবারেও যে ঠাকুরটা থাকবে সেটাও কিন্তু সেনকো গোল্ড সোনা দিয়ে তানারা নিজেদের মতো সাজিয়ে যাবে, আর ভেতরে প্লাস বাইরেও কিন্তু সেই ঝিনুকের কাজ হবে। হ্যাঁ, তো ঝিনুকের কাজ আসলে এই প্রথমবার আমি দেখবো, ঠিক আছে। আর Kalyani ITI মোড়ে এটা আমার সেকেন্ড টাইম, গত বছর এসেছিলাম এই Durga Puja র সময়, ঠিক আছে, তখন চাইনার গ্র্যান্ড লিস্ট বোয়া দেখিয়েছি। আর আজকে তোমাদেরকে দেখাচ্ছি ব্যাংককের অরুণ মন্দির। তো অরুণ মন্দিরটা যেদিন কমপ্লিট হয়ে যাবে সেদিন আবারও আসতে হবে আমাদের। আজকে যতটুকু দেখিয়েছি এতটুকুই দেখে তোমরা একটু এনজয় করে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যেহেতু তোমার একটু সাপোর্ট আমার Video বানাতে অনেক অনেক মোটিভেট করে। তো গাইজ ভিডিওটা এখানেই শেষ করছি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe. আর চলো দেখা হচ্ছে কিন্তু পরের কোনো নেক্সট ভিডিওয়, ততক্ষণ take care, bye and love you, tata.